রিজিকের ব্যবস্থা করে। দেখেন কত কবুতর, যেদিকে তাকায় শুধু কবুতর, আর মানুষ কবুতরকে আদার দিতেছে। এই কিছু লোক আনি আনি টাকা দিয়ে টাকা খরচ করে এদেরকে দিতেছে, আর এরা খাইতেছে। এরা সকালবেলা হইলে খালি পেটে চলে আসে, আর সারাদিন এখানে খায়, আর ভরা পেটে এরা এভাবে আপনার বাসায় ফিরে। তাহলে এখান থেকেও মানুষ শিক্ষা নিতে পারে যে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকেও আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে। রিজিকের জন্য এত পেরেশানি করার কিছু নেই। হ্যাঁ, মানুষের যেদিন রিজিক বন্ধ হয়ে যাবে সেদিন সে মৃত্যুবরণ করবে। তার রিজিক যতদিন দুনিয়া যাবে সে মারা যাবে না, মৃত্যুবরণ করবে না। এই জন্য আসলে আমাদের এত পেরেশানি।